আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও। আর আজকে ভিডিওটা শুরু করলাম নারকেল গাছ থেকে। তো এদিকে নারকেল গাছ থেকে ডাব পাড়া হচ্ছে। তো একটা ঘরে ছিল আর একটা পাড়ছিল। তো ডাব দিয়ে আজকে ডাবের পানি আর নারকেল দিয়ে ডাবের পুডিং বানানো হবে। তো একটা ডাব কাটছি প্রথম, দেখি পানি অল্প, তার সেতে হবে না। তারপরে আর একটা মানে ই করছি, তো দুইটা মিলে এক গ্লাসের মতন হয়েছিল ডাবের পানি। আর এখন বর্তমানে কিনতে গেলেও অনেক দামের একটা ডাব, একশো দেড়শো টাকা করে একটা ডাবের পিস। তো মানে এই দুই তিন বছর ধরে মানে তেমন একটা গাছে নারকেল হয় না, হইলেও মানে কোনো রকম হয়। আগে তো আমরা নিজেরাই মানে নারকেল দিয়ে নারকেলের তেল বানাইতাম, আর কেনা লাগতো না। আর এখন নিজেরা কিনে তারপরে ব্যবহার করা লাগে। তো একটা কাটেছি নারকেলের ডাব, আর একটা এই যে কাটতাছি ডাব। তো একটার ভিতরে হয়েছে মানে নারকেল, আর একটার ভিতরে নারকেল হয়ই নাই। তো এই যে এই যে আমি নারকেলগুলো ছোটো মানে এই করে চিকন চিকন করে আমি ছুরির মাধ্যম থেকে কাটতাছি। এই মানে নারকেলগুলো পরবর্তীতে আমি পুটিংয়ের ভিতরে দিয়ে দেবো। তো এই যে দুইটা ডাবের পানি এই এক গ্লাস তাও হয় নাই।
লাগবো।
তো এই মানে হাফ গ্লাস মানে হাফ কাপ চিনি দেবো, যেহেতু মানে আপনার ডাবের পানি তো তেমন একটা মিষ্টি হয় না, যার কারণে একটু চিনি দিলাম।
আমি খালি খেয়ালটা দেবো, আর আমার খালি ইয়ে দেবো, আর ওই ছেলে মেয়েকে দেবো।
আর এক চামচের মতন দিয়ে দিছি আগার আগার পাউডার। তো আমার গ্যাস কিন্তু ওপেন করে দিছি, এটা হালকা গরম মানে হওয়ার আগেই আপনার আগার আগার পাউডারটা দিয়ে মিশান লাগবে, না হলে গরম হলে এটা মিশতে চাইবো না, লাস্টে সমস্যা হইব।
না হেল্প ধারে বসাবা, না না ধারে বসাবা, ধারে বসাই বসাবা, ধারে বাড়ি এগুলো এগুলো শিখাবা তো, না শিখলে কি করবে?
তো এটা আমি এখন এই যে নারকেলটা দিয়ে দিলাম।
আমরা মাদ্রাসাতে হুজুর আমাকে শিখেছে না,
সবচেয়ে মানে যে নারকেলটা যদি সরানি হয় সেইটা ভালো লাগে খেতে।
তো আমি
তো এদিকে আমি বেশি উতলাইনি, মাত্র এক মিনিটের মতন পানিটা উতলাইছি।
দায়িত্ব তো তোমারই,
উতলানোর পরে আমি মানে গ্যাসটা লিভিয়ে দিছি, বেশি উতলানো লাগে না এটা।
আমার তো খালি খাই আর লেভেল আনতে হবে,
এই যে আমি বন্ধ করে দিছি। এখন আমি একটা টিফিনকে বাটিতে ঢালবো, আর একটা বাটিতে দেবো।
খালি খা।
তো আমি চাইছিলাম যে ফ্রিজে রাখবো, তা আমার আম্মু বলছে ফ্রিজে রাখা লাগবে না, যেহেতু আমার গলায় সমস্যা, ঠান্ডা খেলে আরও সমস্যা হবে, এর কারণে রাখতে দেয় নাই। জাস্ট আমি বাইরেই রাখছিলাম এক ঘন্টার মতন। এক ঘন্টার আগেই জমাট বাঁধছিল, তো এক ঘন্টা রাখছিলাম, এক ঘন্টার পরে ইফতারি করছিলাম। তো এখন আমি পিস পিস করে কাটবো। তো আমি এই প্রথম আমি ফার্স্ট আমি এই ডাবের পুডিংটা বানাইলাম।
আগে কোনো সময় আমি বানাই নাই। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি মানে দুপুর মানে তিনটের দিকে আমি ডাবের পুডিংটা বানাইছি। বানানোর শেষ করার পর লাস্টে আমি রান্না করতে গেছি। তো এদিকে এই যে এখন আমি রান্না করার জন্য চলে আসলাম। তো মশলাটা আগে কষাচ্ছি, ভিডিওটি দেখতে থাকেন। আর আমি ভিডিওটা করছিলাম কালকে রাতে, কালকে ভিডিওটা আমার ছাড়া হয়েছিল না, আমি সময় পাচ্ছিলাম না, বাজারে গেছিলাম। তারপর আবার কালকে আমার নানা নানির নামে মিলাদ গেছিলো, এর কারণে ঝামেলার জন্য আমি আর ভিডিওটা আপলোড করতে পারি নাই। তো এই জন্য ভিডিওটা আমি আজকে মানে ছাড়লাম। তো এদিকে আমি ছোলা সেদ্ধ মানে করলাম, ভুনা করতেছি। আর এদিকে ডাল রান্না করব। রোজার ভিতরে ডাল খাওয়া হয় না, তা আমার বলছে আজকে ডাল রান্না করি, যেহেতু সজনা আছে, টমেটো আছে, তাই দিয়ে রান্না করি। তো যেহেতু মানুষ নাই এই জন্য অল্প অল্পই রান্না করি। আর এদিকে কচু শাক রান্না করব। তো কচু শাকটা আমি সেদ্ধ দিতেছি। সেদ্ধ করার পর হচ্ছে যে আমি পরবর্তীতে আমি বাগার দেব। তো এই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিছি, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে বাগার দিয়ে দিলাম। তো এই যে ইফতারির সময় হয়ে গেছে, তো এদিকে ছোলা দিয়ে আর ক্ষীরই দিয়ে মিশাচ্ছি। ছোলা আর ক্ষীরই মানে খালি ক্ষীরই দিয়ে খাইলে খুব মজাই লাগে, মুড়ি ছাড়া যদি এরকম শসা দিয়ে যদি খাই অনেকটা মজাই লাগে খেতে। ছোলা, তারপর ক্ষীরই, কলা আছে, চিড়া আছে, খেজুর আছে, আঙ্গুর ফল আছে, তারপরে আপনার এই তো।